কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ कैबुवत निस्बत রা কাহরে শয়তা মিকুনি নামত ওয়ালি গরওয়ালি লানতায় হর বরওয়ালি। তাকায় দেখো এই দুনিয়ার জমিনের মধ্যে কত আদর্শের স্লোগান হলো। আব্রাহাম লিঙ্কনের আদর্শ, লেনিনের আদর্শ, পুঁজিবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, কার্ল মার্কসের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ। আল্লাহর কসম করে বলি রে ভাই, কোন তন্ত্রমন্ত্র আর মানুষের বানোয়াট আদর্শের মাধ্যমে মানুষ আদর্শ মানুষ হতে পারে নাই, পূর্ণাঙ্গ মানুষ হতে পারে নাই। বলে এই দুনিয়াতে যারা মানুষ হয়েছে, যারা আদর্শবান মানুষ হয়েছে, তাকায় দেখো একমাত্র পয়গম্বরের আদর্শের মাধ্যমে। হামসিরাতে হামসরাতে মুস্তফা দর তামাম হাল ও কুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। নবী আমার এমন উত্তম আদর্শ কায়েম করে গেলেন এই দুনিয়ার জমিনের মধ্যে। এই উত্তম আদর্শটাকে যদি কোনো মানুষ গ্রহণ করে নেয়, তাহলে দুনিয়া এবং আখিরাতে তারা বিজয়ী হয়ে যাবে। কি আদর্শ চান?
কি আদর্শ চান?
আল্লাহর পয়গম্বরের প্রত্যেকটা কাজ কর্মে রয়েছে পন্থা, তরিকা, সুন্নাত।
আল্লাহর পয়গম্বরের প্রত্যেকটা কাজ কর্মে রয়েছে সুন্নাত।
এই জন্য আপনি আমার মুক্তির পথ হলো একটা, সেটা হলো আল্লাহর পয়গম্বরের তরিকা পন্থা অনুযায়ী যদি আমরা নিজেদের জীবনগুলোকে গঠন করতে পারি, তাহলেই আমরা সফলতা অর্জন করব।
এই জন্য আপনি আমার মুক্তির পথ হলো একটা, সেটা হলো আল্লাহর পয়গম্বরের তরিকা পন্থা অনুযায়ী যদি আমরা নিজেদের জীবনগুলোকে গঠন করতে পারি, তাহলেই আমরা সফলতা অর্জন করব।
আল্লাহর পয়গম্বরের জিন্দিগিটা কেমন?
আল্লাহর পয়গম্বরের জিন্দেগিটা কেমন?
আল্লাহর পয়গম্বরের জিন্দিগিটা এত কষ্টের জিন্দিগিকে আল্লাহর পয়গম্বর বেছে নিয়েছেন।
আল্লাহর পয়গম্বরের জিন্দেগিটা এত কষ্টের জিন্দেগিকে আল্লাহর পয়গম্বর বেছে নিয়েছেন।
আল্লাহর পয়গম্বর
আল্লাহর পয়গম্বর
দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, আসার পূর্বে আল্লাহ পাক বাবাকে দুনিয়া থেকে নিয়ে গেলেন।
দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, আসার পূর্বে আল্লাহ পাক বাবাকে দুনিয়া থেকে নিয়ে গেলেন।
6 বছর বয়সে মাকেও হারালেন।
6 বছর বয়সে মাকেও হারালেন।
দুনিয়াতে মা নাই, বাবা নাই।
দুনিয়াতে মা নাই, বাবা নাই।
বলে এই দুনিয়ার জমিনের মধ্যে যার মা নাই, যার বাবা নাই, ওই সন্তানটার মতো এতিম তো আর কেউ হতে পারে না।
দুনিয়ার মধ্যে যার মা নাই, যার বাবা নাই, ওই সন্তানটার মতো এতিম তো আর কেউ হতে পারে না।
ওই সন্তানটার মতো অবহেলিত সন্তান দুনিয়াতে আর কেউ হতে পারে না।
ওই সন্তানটার মতো অবহেলিত সন্তান দুনিয়াতে আর কেউ হতে পারে না।
পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর বয়সে মাকেও হারিয়ে বড় এতিম, 8 বছর বয়সে দাদাকেও হারালেন।
পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর বয়সে মাকেও হারিয়ে বড় এতিম, 8 বছর বয়সে দাদাকেও হারালেন।
একে একে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দুনিয়া থেকে নিয়ে গেলেন।
একে একে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে নিয়ে গেলেন।
পয়গম্বরে আরবি 25 বছর বয়সে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন।
পয়গম্বরে আরবি 25 বছর বয়সে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ।
কাফের মুশরিকরা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলে, ও খাদিজা, তোমার কাছে আমাদের তিনটা প্রশ্ন, তুমি কিভাবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে স্বামী হিসাবে গ্রহণ করে নিলা?
কাফের মুশরিকরা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলে, ও খাদিজা, তোমার কাছে আমাদের তিনটা প্রশ্ন, তুমি কিভাবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে স্বামী হিসেবে গ্রহণ করে নিলা?
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, তোমরা আমাকে তিনটা প্রশ্নের কথা বলেছ, আমি উল্টা তোমাদেরকে চারটা প্রশ্ন করব।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, তোমরা আমাকে তিনটা প্রশ্নের কথা বলেছ, আমি উল্টা তোমাদেরকে চারটা প্রশ্ন করবো, আগে চারটা প্রশ্নের উত্তর দাও, আগে চারটা প্রশ্নের উত্তর দাও, তারপরে আমি তোমাদের প্রশ্নের জবাব দিব।
আগে চারটা প্রশ্নের উত্তর দাও, আগে চারটা প্রশ্নের উত্তর দাও, তারপরে আমি তোমাদের প্রশ্নের জবাব দিব। বলে, এক নম্বর বলো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো উত্তম আদর্শবান যুবক কি আর এই আরবের মধ্যে আছে কিনা?
বলে, এক নম্বর বলো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো উত্তম আদর্শবান যুবক কি আর এই আরবের মধ্যে আছে কিনা?
কাফের মুশরিকরা ডাক দিয়ে বলে, ও খাদিজা, এই আরবে কেন, এই গোটা দুনিয়ার জমিনের মধ্যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো চরিত্রবান আর কেউ নাই।
কাফের মুশরিকরা ডাক দিয়ে বলে, খাদিজা, এই আরবে কেন, এই গোটা দুনিয়ার জমিনের মধ্যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো চরিত্রবান আর কেউ নাই।
দুই নম্বর বলো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বংশ কি?
দুই নম্বর বলো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বংশ কি?
তারা বলল, কুরাইশ বংশ।
তারা বলল, কুরাইশ বংশ।
বলে, এই আরবের মধ্যে কুরাইশ বংশ চেয়ে উত্তম আর কোনো বংশ আছে কিনা?
বলে, এই আরবের মধ্যে কুরাইশ বংশ চেয়ে উত্তম আর কোনো বংশ আছে কিনা?
তারা এক বাক্যে জবাব দিল, না না, এই কুরাইশ বংশ থেকে উত্তম বংশ তো আর কারো হতে পারে না।
তারা এক বাক্যে জবাব দিল, না না, এই কুরাইশ বংশ থেকে উত্তম বংশ তো আর কারো হতে পারে না।
তাহলে এক নাম্বার আমার স্বামীর, এক নাম্বার আমার স্বামীর চরিত্র সুন্দর।
তাহলে এক নম্বর আমার স্বামীর, এক নম্বর আমার স্বামীর চরিত্র সুন্দর, দুই নম্বর বলো আমার স্বামীর চরিত্র, এক নম্বর আমার স্বামীর চরিত্র সুন্দর, দুই নম্বর আমার স্বামীর বংশ ভালো, তিন নম্বর জবাব দাও আমার স্বামীর চরিত্র কেমন?
দুই নাম্বার বলো আমার স্বামীর চরিত্র, এক নাম্বার আমার স্বামীর চরিত্র সুন্দর, দুই নাম্বার আমার স্বামীর বংশ ভালো, তিন নাম্বার জবাব দাও আমার স্বামীর চরিত্র কেমন? তারা এক বাক্যে জবাব দিল, ও খাদিজা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো উত্তম আদর্শবান চরিত্রবান তো আর কেউ নাই।
তারা এক বাক্যে জবাব দিল, খাদিজা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো উত্তম আদর্শবান চরিত্রবান তো আর কেউ নাই।
কারণ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চরিত্রে বিমোহিত হয়ে আমরা তাকে উপাধি দিয়েছি আল আমিন।
কারণ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চরিত্রে বিমোহিত হয়ে আমরা তাকে উপাধি দিয়েছি আল আমিন।
আল আমিন চরম বিশ্বস্ত আমানতদার, তার মতো আমানতদার আর কেউ নাই।
আল আমিন চরম বিশ্বস্ত আমানতদার, তার মতো আমানতদার কেউ নাই।
মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চরিত্রে বিমোহিত হয়ে আল আমিন উপাধি দিলাম।
মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চরিত্রে বিমোহিত হয়ে আল আমিন উপাধি দিলাম।
এবার চার নম্বর জবাব দাও, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর টাকা পয়সা কেমন?
এবার চার নম্বর জবাব দাও, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর টাকা পয়সা কেমন?
তখন আরবের কাফের মুশরিকরা সবাই এক বাক্যে জবাব দিল, খাদিজা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর টাকা পয়সা কম, টাকা পয়সা নাই, যার কারণেই তো আমরা তোমাকে তিনটা প্রশ্নের কথা বলেছি।
তখন আরবের কাফের মুশরিকরা সবাই এক বাক্যে জবাব দিল, খাদিজা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর টাকা পয়সা কম, টাকা পয়সা নাই, যার কারণে তো আমরা তোমাকে তিনটা প্রশ্নের কথা বলেছি।
এবার হজরতে খাদিজা ডাক দিয়ে বলে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর টাকা পয়সা কম, আমার স্বামীর তিনটা সাইড যেহেতু ভালো, একটা সাইড যেহেতু দুর্বল, তাও এই সাইডটা তার দুর্বল থাকতো না যদি তার দুনিয়ার জমিনের মধ্যে মা বাবা বেঁচে থাকতো।
এবার হযরত খাদিজা ডাক দিয়ে বলে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর টাকা পয়সা কম, আমার স্বামীর তিনটা সাইড যেহেতু ভালো, একটা সাইড দুর্বল, তাও এই সাইডটা তার দুর্বল থাকতো না যদি তার দুনিয়ার জমিনের মধ্যে মা বাবা বেঁচে থাকতো।
কারণ জন্মের পূর্বেই তার বাবাকে হারিয়ে পয়গম্বর এতিম হয়ে গেলেন।
কারণ জন্মের পূর্বেই তার বাবাকে হারিয়ে পয়গম্বর হয়ে গেলেন।
জন্মের 6 বছর পর তার মাকেও হারিয়ে বড় এতিম হয়ে গেলেন।
জন্মের 6 বছর পর তার মাকে হারিয়ে বড় হয়ে গেলেন।
আমার স্বামীর মা নাই, বাবাও নাই, যার কারণে এই টাকা পয়সার সাইডটা থেকে খুব দুর্বল, টাকা পয়সার দিক দিয়ে মুহাম্মদ খুব দুর্বল।
আমার স্বামীর মা নাই,
ও কাফের মুশরিকরা ভালো করে শুনিয়া লও, আমি এই মুহূর্তে তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, তোমরা এই মুহূর্তে খাতা কলম নিয়ে বসো, তোমরা এই মুহূর্তে খাতা কলম যা কিছু আছে সাক্ষীদেরকে নিয়ে সামনে এনে পেশ করো।
সাক্ষী রেখে বলছি, তোমরা এই মুহূর্তে খাতা কলম নিয়ে বসো, তোমরা এই মুহূর্তে খাতা কলম যা কিছু আছে সাক্ষীদেরকে নিয়ে সামনে এনে পেশ করো।
আমি আমার জীবনের স্থাবর অস্থাবর যত সম্পত্তি রয়েছে সমস্ত সম্পত্তি এই মুহূর্তে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে হাদিয়া দিয়ে দিলাম।
আমি আমার জীবনের স্থাবর অস্থাবর যত সম্পত্তি রয়েছে সমস্ত সম্পত্তি এই মুহূর্তে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে হাদিয়া দিয়ে দিলাম।
এখন আর পয়গম্বর গরিব আছেন?
এখন আর পয়গম্বর গরিব আছেন?
এবার আরবের সবচেয়ে ধনী হয়ে গেলেন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার আরবের সবচেয়ে ধনী হয়ে গেলেন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের জন্য, দ্বীনের জন্য আর এই সম্পদগুলোকে নিজে রাখতে পারেন নাই, সবগুলোকে ইসলামের জন্য তিনি দান করে দিলেন।
ইসলামের জন্য, দ্বীনের জন্য আর এই সম্পদগুলোকে নিজে রাখতে পারেন নাই, সবগুলোকে ইসলামের জন্য করে দিলেন।
বলে পয়গম্বরে আরবির জিন্দিগি কেমন?
বলে পয়গম্বরে আরবির জিন্দেগি কেমন?
একদিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে এসে দেখেন পয়গম্বর খেজুর পাতার বিছানার উপরে শুয়ে আছেন, আর এই পাতার দাগগুলো আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
একদিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বরের কাছে এসে দেখেন পয়গম্বর খেজুর পাতার বিছানার উপরে শুয়ে আছেন, আর এই পাতার দাগগুলো আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখিয়া নীরবে কান্না করতে আরম্ভ করলেন।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা নীরবে কান্না করতে আরম্ভ করলেন।
পয়গম্বর ঘুম থেকে যখন জাগ্রত হলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না দেখে বলেন, ওমর কান্না কেন করো?
পয়গম্বর ঘুম থেকে যখন জাগ্রত হলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না দেখে বলেন, ওমর কান্না কেন করো?
বলে, আল্লাহর পয়গম্বর, আপনার দৃশ্য দেখিয়া আমি আর আমার নিজেকে কন্ট্রোল করতে পারি না, এই জন্য আমি কান্না করতেছি।
বলে, আল্লাহর আর আমার নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, এই জন্য আমি কান্না করতেছি।
কি দৃশ্য বলো?
কি দৃশ্য বলো?
বলে, আল্লাহর পয়গম্বর, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের উপরে সন্তুষ্ট, মুমিনদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট।
বলে, আল্লাহর পয়গম্বর, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের উপরে সন্তুষ্ট, মুমিনদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট।
রোম পারস্যরা
রোম পারস্যরা
তারা কত স্বাচ্ছন্দ্য মতো দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে, কত ভালো ভালো কিছু করে করে তারা দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে।
কত স্বাচ্ছন্দ্য দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে, কত ভালো ভালো কিছু করে করে তারা দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে।
ও পয়গম্বর, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানাইলেন ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল ইমাম, খাতামুন নবিয়্যিন, নবিয়ুর রহমান করে আল্লাহ আপনাকে দুনিয়াতে প্রেরণ করলেন।
ও পয়গম্বর, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানাইলেন ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল ইমাম, খাতামুন রহমান করে আল্লাহ আপনাকে দুনিয়াতে প্রেরণ করলেন।
আপনার এই দৃশ্য কেন?
আপনার এই দৃশ্য কেন?
কথা তো ছিল আমরা দুনিয়ার জমিনের মধ্যে ভালো থাকবো, আপনি সবার চেয়ে ভালো থাকবেন।
ছিল আমরা দুনিয়ার জমিনের মধ্যে ভালো থাকবো, আপনি সবার চেয়ে ভালো থাকবেন।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, ওমর, না,
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অফার করেছেন, যদি আমি চাই এই উহুদ পাহাড়কে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণে পরিণত করে দিবেন।
যদি আমি চাই এই উহুদ পাহাড়কে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণে পরিণত করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত অফার আমাকে করেছেন, কিন্তু আমি বলেছি না, আল্লাহুম্মা হিনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত অফার আমাকে করেছেন, কিন্তু আমি বলেছি না, আল্লাহুম্মা মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন।
আল্লাহুম্মা হিনি মিসকিনান,
আল্লাহুম্মা আহইনি মিসকিনান,
আয় আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আমি গরিব থাকতে চাই এবং গরিব হয়ে আমি মৃত্যুবরণ করতে চাই।
দুনিয়ার জমিনের মধ্যে আমি গরিব থাকতে চাই এবং গরিব হয়ে আমি মৃত্যুবরণ করতে চাই।
কাল কিয়ামতের ময়দানে এই গরিবদের সাথে যেন আল্লাহ আমার হাসর নাসর হয়।
কাল কিয়ামতের ময়দানে এই গরিবদের সাথে যেন আল্লাহ আমার হাসর নাসর হয়।
ওমর, আমার দৃশ্য দেখিয়া তুমি কান্না করতেছো, ভালো করে শোনো।
আমার দৃশ্য দেখিয়া তুমি কান্না করতেছো, ভালো করে শোনো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অফার করেছেন, আমি প্রত্যাখ্যান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকদেরকে দুনিয়ার জমিনের মধ্যে খুব সামান্য দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকদেরকে দুনিয়ার জমিনের মধ্যে খুব সামান্য দেন।
দুনিয়ার জমিনের মধ্যে এই সামান্য পেয়ে তাদের সব কিছু বরবাদ হয়ে যায়।
দুনিয়ার জমিনের মধ্যে এই সামান্য পেয়ে তাদের সব কিছু বরবাদ হয়ে যায়।
আর আখিরাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের সব কিছু আল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে জমা করে রাখেন।
আর আখিরাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের সব কিছু আল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে জমা করে রাখেন।
বান্দা যখন জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের মধ্যে যাওয়ার পর অসংখ্য অগণিত নিয়ামত রাজি আল্লাহ পেশ করবেন।
বান্দা যখন জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের মধ্যে যাওয়ার পর অসংখ্য অগণিত নিয়ামত রাজি আল্লাহ পেশ করবেন।
মুমিন ব্যক্তি আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ এত এত নিয়ামত কেন?
ব্যক্তি আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ এত এত নিয়ামত কেন?
এত নিয়ামতের কাজ তো আমি আল্লাহ করি নাই।
এত নিয়ামতের কাজ তো আমি আল্লাহ করি নাই।
আল্লাহ বলবেন, ও বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমি আল্লাহর কাছে দোয়া করেছিলা, তুমি আমি আল্লাহর কাছে অনেক নিয়ামত চেয়েছিলা, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে সেগুলো দেই নাই।
আল্লাহ বলবেন, ও বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমি আল্লাহর কাছে দোয়া করেছিলা, তুমি আমি আল্লাহর কাছে অনেক নিয়ামত চেয়েছিলা, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে সেগুলো দেই নাই, আজকে তোমাকে লাভে আসলে সব কিছুকে আমি আল্লাহ তোমার সামনে পেশ করে দিলাম।
আজকে তোমাকে লাভে আসলে সব কিছুকে আমি আল্লাহ তোমার সামনে পেশ করে দিলাম। বলে, আমার আল্লাহর মতো তো দয়ালু আর কেউ নাই।
বলে, আমার আল্লাহর মতো দয়ালু আর কেউ নাই।
আমার আল্লাহ বান্দার জন্য এত নিয়ামত রেখে দিয়েছেন।
আমার আল্লাহ বান্দার জন্য এত নিয়ামত রেখে দিয়েছেন।
হ্যাঁ বান্দা, পয়গম্বরের দিকে তাকায় দেখো, পয়গম্বরে আরবি গরিবী জিন্দেগিকে বেছে নিয়েছেন।
হ্যাঁ বান্দা, পয়গম্বরের দিকে তাকায় দেখো, পয়গম্বরে আরবি গরিব জিন্দেগিকে বেছে নিয়েছেন।
এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে যারা গরিব, মন খারাপ করার কোনো কারণ নাই।
এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে যারা গরিব, মন খারাপ করার কোনো কারণ নাই।
এই জন্য ইয়াকিন ঈমান আমলটাকে যদি ঠিক করে যেতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত পরিমাণ নিয়ামত দান করবেন, হাসরের ময়দানে এই নিয়ামত রাজি পাওয়ার পর তুমি খুশি হয়ে যাবে।
এই জন্য ইয়াকিন ঈমান আমলটাকে যদি ঠিক করে যেতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত পরিমাণ নিয়ামত দান করবেন, হাসরের ময়দানে এই নিয়ামত রাজি পাওয়ার পর হয়ে যাবে।
আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আসলেন, উত্তম আদর্শ কায়েম করে গেলেন।
আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আসলেন, উত্তম আদর্শ কায়েম করে গেলেন।
বলে, আল্লাহর পয়গম্বর কেমন উত্তম আদর্শ কায়েম করে গেলেন?
বলে, আল্লাহর পয়গম্বর কেমন উত্তম আদর্শ কায়েম করে গেলেন।
আবু জাহেল, উতবা সাহেবা সকলেই পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু, কিন্তু না,
আবু জাহেল, উতবা, শায়বা সকলেই পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু, কিন্তু না,
পয়গম্বরে আরবি রাত্রিবেলা যখন কোরআন তেলাওয়াত করতেন গোপনে, আবু জাহেল গোপনে কান পেতে পেতে পয়গম্বরের তেলাওয়াত শুনতেন।
পয়গম্বরে আরবি রাত্রিবেলা যখন কোরআন তেলাওয়াত করতেন গোপনে, আবু জাহেল গোপনে কান পেতে পেতে পয়গম্বরের তেলাওয়াত শুনতেন।
উতবাকে বলে দিত, হে উতবা, উতবাকেও বলে দিতেন, হে উতবা, তুমি কিন্তু পয়গম্বরের তেলাওয়াত শুনতে পারবে না, কোরআন তেলাওয়াত শুনতে পারবে না, পয়গম্বরের কাছে যেতে পারবে না।
উতবাকে বলে দিত, হে উতবা, উতবাকেও বলে দিতেন, হে উতবা, তুমি কিন্তু পয়গম্বরের তেলাওয়াত শুনতে পারবে না, কোরআন তেলাওয়াত শুনতে পারবে না, পয়গম্বরের কাছে যেতে পারবে না।
উতবাও গোপনে রাত্রেবেলা পয়গম্বরের তেলাওয়াত শোনেন।
উতবাও গোপনে রাত্রেবেলা পয়গম্বরের তেলাওয়াত শুনেন।
আহারে কি এত মজা,
আহারে কি এত মজা,
এই কোরআনের মধ্যে এত মধু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
এই কোরআনের মধ্যে এত আলামিন দিয়ে পয়গম্বরের কণ্ঠের তেলাওয়াত মজা মজা।
আবার পয়গম্বরের কণ্ঠের তেলাওয়াত মজার মজা। সাহেবাকে বলে দেয়, সাহেবা তুইও যাবি না।
সাহেবাকে বলে দেয়, সাহেবা তুইও যাবি না।
সাহেবাও গোপনে পয়গম্বরের তেলাওয়াত শোনেন।
সাহেবা পয়গম্বরের তেলাওয়াত শুনেন।
আবার আসার পথে তাকায় দেখেন আবু জাহেল উতবার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
আবার আসার পথে তাকায় দেখেন আবু জাহেল উতবার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
কিরে, মুহাম্মদের দ্বারে কাছে তো আসতে নিষেধ করেছিলাম, কিন্তু মুহাম্মদের কাছে কেন আসলি?
মুহাম্মদের দ্বারে কাছে তো আসতে নিষেধ করেছিলাম, মুহাম্মদের কাছে কেন আসলি?
এবার উতবা ডাক দিয়ে বলে, আবু জাহেল তুই কেন আসলি?
এবার উতবা ডাক দিয়ে বলে, আবু জাহেল তুই কেন আসলি?
বলে কি জন্য আসছে তা নিজেও জানি না।
বলে কি জন্য আসলি তা নিজেও জানি না।
সাহেবার সঙ্গে সাক্ষাৎ।
সাহেবার সঙ্গে সাক্ষাৎ।
সাহেবাও বলে, তোরা কেন মুহাম্মদের দরবারে এসেছ?
সাহেবা বলে, তোরা কেন মুহাম্মদের দরবারে এসেছ?
বলে কেন এসেছি জানি না।
বলে কেন এসেছি জানি না।
পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গোপনে গিয়ে তারা কোরআন তেলাওয়াত শুনতেন।
পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গোপনে গিয়ে তারা কোরআন তেলাওয়াত শুনতেন।
আল্লাহর পয়গম্বর এমন উত্তম আদর্শ জমিনের মধ্যে কায়েম করে গেলেন।
আল্লাহর পয়গম্বর এমন আদর্শ জমিনের মধ্যে কায়েম করে গেলেন।
1450 বছর অতিক্রান্ত হয়ে
1450 বছর অতিক্রান্ত হয়ে যায়,
যায়, তাকায় দেখো আল্লাহর পয়গম্বরের বিন্দু পরিমাণ ভুল দুনিয়ার কেউ বের করতে পারে না।
তাকায় দেখো আল্লাহর পয়গম্বরের বিন্দু পরিমাণ দুনিয়ার কেউ বের করতে পারে না।
মুহাম্মদ পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে এমন উত্তম আদর্শ কায়েম করে গেলেন।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে কায়েম করে গেলেন।
1450 বছর অতিক্রান্ত হয়ে গেল।
1450 বছর অতিক্রান্ত হয়ে গেল।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা পয়গম্বরের আদর্শে বিমোহিত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা পয়গম্বরের আদর্শে বিমোহিত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
পয়গম্বরে আরবি এমন উত্তম আদর্শই তো দুনিয়ার জমিনের মধ্যে কায়েম করে গেলেন।
পয়গম্বর আরবি উত্তম আদর্শ দুনিয়ার জমিনের মধ্যে কায়েম করে গেলেন।
আল্লাহর পয়গম্বর দুনিয়াতে এসেছেন উত্তম আদর্শ কায়েম করার জন্য, উত্তম আদর্শকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য।
আল্লাহর পয়গম্বর দুনিয়াতে এসেছে উত্তম আদর্শ কায়েম করার জন্য, উত্তম আদর্শকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ মুমিন, যদি তুমি সফল হতে চাও, আল্লাহর পয়গম্বরের আদর্শকে যদি তুমি তোমার নিজের মধ্যে গ্রহণ করে নাও, তাহলে দুনিয়া এবং আখিরাতে তুমি কামিয়াব হয়ে যাবে।
হ্যাঁ, আদর্শকে যদি তুমি তোমার নিজের মধ্যে গ্রহণ করে নাও, তাহলে দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হয়ে যাবে।
মোহাম্মদ আরবি है व नबी रस्ते पेशवा, मोहम्मद अरबी है व नबी रस्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, जल्दी से अब उठे सुनो हज़रत के नसीहत, जल्दी से अब उठे सुनो हज़रत के नसीहत।
সফল যদি হতে চাই, আল্লাহর পয়গম্বরের তরিকাকে আমাদের নিজেদের মধ্যে বাস্তবায়ন করতে হবে।
সফল যদি হতে চাই, আল্লাহর পয়গম্বরের তরিকাকে আমাদের বাস্তবায়ন করতে হবে।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।